আসসালামু আলাইকুম। আজকে প্রফেশনালরেসিপিতে রসমালাই কেক বানানো দেখানো হবে। তো রসমালাই কেক বানানোর জন্য আমি প্রথমে বাটিতে দুইটা রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা ডিম ভেঙে নিলাম। এখন ডিম থেকে কুসুম আলাদা করে নিব। আমি একটা চামচের সাহায্যে কুসুমটা আলাদা করে নিচ্ছি। আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্টে করতে পারেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। এখন আমি হাফ কাপ চিনি এখানে মেপে নিয়েছি। চিনিটা দিয়ে ডিমটাকে বিট করে নিব।
প্রথমে আমি কয়েক সেকেন্ডের জন্য বিট করব। একটু ফেনা ফেনা টাইপ হয়ে গেলে তারপর চিনিটা মিশাবেন। চিনিটাকে আমি তিনবারে মিশাবো। প্রথমে অল্প একটু দিয়ে নিলাম, এখন আবারও বিট করে নিব মিডিয়াম স্পিডে। এখন আবারও এখান থেকে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, আর বাকি চিনিটুকু আমি পরবর্তীতে মিশাবো। লাইভে যারা জয়েন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি শেষ পর্যন্ত আপনারা পাশে থাকবেন। আমি কিছু কমেন্ট পড়ে নিচ্ছি। একজন আপু কমেন্ট করেছেন, সায়ান্স মম কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনারা কেমন আছেন জানাবেন। আর এটি আমার প্রথম লাইভ, হয়তোবা অনেক ভুল ত্রুটি হতে পারে, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আমি বাকি চিনিটুকু মিশিয়ে নিচ্ছি।
দেখুন, ফোমটা কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে, কিন্তু চিনির দানাগুলো এখনও পুরোপুরি গলেনি। তার জন্য আমি আবারও কিছুক্ষণ বিট করে নিব। তো ডিমের ফোমটা পুরোপুরি হয়ে গিয়েছে আর চিনির দানাগুলোও কিন্তু গলে গিয়েছে। এখন আমি কুসুমগুলো দিয়ে দিব।
তো আমি আজকে রসমালাই কেক বানাচ্ছি, তার জন্য আমি যে মিল্ক ফ্লেভার বা রসমালাই ফ্লেভারটা আছে ওইখান থেকে দিয়ে দিব হাফ চা চামচের চেয়েও আরও কম, কারণ এই ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং। অল্প একটু দিলেই কিন্তু খুব সুন্দর ফ্লেভার চলে আসে। দেখুন আমি হাফ চামচ দিয়ে অর্ধেকের মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিব 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন সামান্য একটু বিট করে শুধুমাত্র মিশিয়ে নেব।
তো দেখুন ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন ময়দার মিশ্রণটা রেডি করে নিব। এটা হচ্ছে হাফ কাপ। এই হাফ কাপ দিয়ে আমি এক কাপ ময়দা নিব, মানে এই কাপটা দিয়ে পুরো ভর্তি করে ময়দাটা নিয়ে নিচ্ছি। একটা চালনি দিয়ে দিই, আর চালনিটার উপরে আমি ময়দাটা দিয়ে দিব। এখন দিয়ে দিব Baking পাউডার। আমি এই ব্র্যান্ডের Baking পাউডারটা ব্যবহার করি, এটা খুবই ভালো। হাফ চামচ Baking পাউডার দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ। আরও দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1 টেবিল চামচ। একটু চেলে নিচ্ছি।
ময়দাটা আবারও চেলে তারপর মিশাবো। তো ময়দাটা আমি টোটাল দুইবারে মিশিয়ে নিলাম, আপনারা চাইলে কিন্তু তিনবারেও মেশাতে পারেন। দেখুন ঘনত্বটা।
এখানে 6 ইঞ্চি সাইজের দুইটা বাটি আমি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটাতেই বেক করতে পারেন। তো আমি একটু পাতলা করে দুইটা কেক বেক করব। একজন আপু কমেন্ট করেছেন যে আপু লাইভটা সেভ থাকবে। আর এটা হচ্ছে রসমালাই ফ্লেভার কেক। শাহজাদিস ওয়ার্ল্ড আপু আমাকে জিজ্ঞেস করেছেন আমি কোন জেলার। আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার আপু। একটা কাঠির সাহায্যে একটু এভাবে সমান করে দেবেন, এতে করে কিন্তু কেকটা খুব সুন্দরভাবে উপরে সমান থাকে। আর কেকগুলোকে আমি ওভেনে বেক করব। আমি বেশিরভাগ সময় ওভেনে কেক বেক করি, আপনারা চাইলে চুলাতেও বেক করতে পারেন।
শাহজাদিস ওয়ার্ল্ড আপু আবারও কমেন্ট করেছেন, আপু কসবা থেকে। আপু আমার জেলা হচ্ছে বাঞ্ছারামপুর, আমি বাঞ্ছারামপুর থেকে বলছি। তো যাই হোক, আমরা একই জেলার মানুষ। তো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই করে জানাতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। কেকগুলো আমি ওভেনে দিয়ে দিব এখন। তো এই ভিডিওটা আর বড় করলাম না। যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন। অন্য একটা ভিডিওতে আমি দেখাবো কিভাবে ওভেনে কেক বেক করতে হয় আর চুলাতে কিভাবে কেক বানায়, সেটাও আমি একদিন শেয়ার করবো ইনশাল্লাহ। তো সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। লাইভটা আমি এখন কেটে দিব।